আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আবারও ঘুরে ফিরে চলে আসলাম নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট দোকানে। এটা হলো নাদির ভাইয়ের থ্রি পিসের দোকান এবং শাড়ি কাপড়ের দোকান। বিভিন্ন কোয়ালিটির বাটিক থ্রি পিস, কাজ করা থ্রি পিস, প্রিন্টের three piece, digital three piece, Zamzam three piece, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস এই দোকানে পাবেন। তো আজকে নাদির ভাই কোন কোয়ালিটি দেখাবেন?
আজকে দেখাবো নাদির প্রিন্টের তুফান ভাই।
নাদির প্রিন্টের কাজ করা থ্রি পিস।
কাজ করা নাদির প্রিন্টের তুফান।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো নাদির প্রিন্টের তুফান থ্রি পিস, কাপড়ের মধ্যে লেখা আছে তুফান।
জি ভাই, এই একটা থ্রি পিসের দাম 750 টাকা আছে।
আচ্ছা, 750 টাকা এক পিস থ্রি পিসের দাম।
জি, পাইকারি পাবেন 550, কিন্তু এটা আমার নিজের বাড়ি নিজের দোকান, এই জন্য আমি দিব পাইকারি শুধু 450 টাকা।
এই একটা মালের দাম 750 টাকা। আপনারা যদি কোনো একবার কমে কিনছেন পাইকারি, তারপরে এগুলো কিনতে লাগবো 550 টাকা। নাদির ভাইয়ের এই দোকানটা হলো ওনাদের বাড়ির নিচে হলো দোকানটা, বাড়ি এবং দোকান একটাই। আপনারা আসেন দেখেন, এই যে দেখেন একদম নিখুঁত কাজ করা মাল। এই যে দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত হাতে কাজ করা সহায়কের।
হাতে কাজ করা থাকবো
এই যে দেখেন লেখা আছে তুফান, হাতে কাজ করা সহায়কের। এই যে দেখেন প্যানেল কত সুন্দর কাজ করা, দেখেন ফুল বডিতে কাজ করা। একটা মালের দাম 550 টাকা পাইকারি, কিন্তু নাদির ভাই ধরবো মাত্র 450 টাকা করে।
পাইকারি, 450 টাকায়। ইনশাল্লাহ কিনাতে জিততে পারবেন 100 টাকা কিনাতে।
কথাই তো বলে, কিনাতে না জিততে পারলে বিক্রি করে জিতে পারবে না, কিনাতে জিতে পারলে দুটা পয়সা লাভ করে বিক্রি করতে পারবে।
অন্যটা
যে দেখেন অন্যের মধ্যে কাজ করা আছে।
এখানে অনেক ডিজাইন আছে ভাই, বিভিন্ন রকমের ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি একটা।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন,
এটা কিন্তু একটা এক ডিজাইন। এই যে এটা আরেকটা ডিজাইন খুলে দেখাইতেছে নাদির ভাই, এখান থেকে আরেকটা ডিজাইন খুলে দেখান। বাহ, কত সুন্দর নিখুঁত কাজ করা দেখেন, একদম প্রিমিয়াম কাজ করা, রোলেক্স সুতাই দিয়ে কাজ করা। এই যে দেখেন, এই যে হাতায় 111 কাজ করা, দোনো সাইডে হাতায় কাজ করা, গলায় কত নিখুঁত কাজ করা, ফুল বডিতে কাজ করা এবং প্যানেলে কাজটা দেখেন কত নিখুঁত কাজ করা।
এবং প্যানেলের কাজটা দেখতে পারেন
এইসব কাজ করা থ্রি পিস যারা পাইকারি নিতে চান অবশ্যই 450 টাকা নিলে এইসব মাল নিতে পারবেন, মাত্র 450 টাকা করে। 550 টাকার মাল 450 টাকা করে। আচ্ছা, দাম ধরবেন কত?
মাত্র 450 টাকা।
সর্বনিম্ন মাল নিতে হবে কত পিস?
সর্বনিম্ন 20 পিস নিতে পারবেন আমার থেকে, বিভিন্ন আইটেমের, ঠিক আছে?
সর্বনিম্ন 20 পিস নিতে পারবো। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পাইকারি মাল নিতে পারবেন। একটা কালো মালকে দেখানো যায়?
অবশ্যই ভাই, প্রত্যেকটা ডিজাইনের দেখা যাবে।
এখান থেকে একটা কালো মাল দেখান তো, হয় এখান থেকে একটা দেখান তো।
এই যে দেখেন,
আমার কাছে অনেক ডিজাইন আছে, প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে।
প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন পাবেন। এই যে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো আরেকটা ডিজাইন। দেখেন মালের কোয়ালিটি দেখেন। এইসব মাল 750 টাকা কিনে নিলে ইনশাল্লাহ কেউ ঠকবে না। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, মাত্র 450 টাকা করে এসি কটন তুফান হাতায় কাজ করা মাল, মাত্র 450 টাকা করে।
50 টাকা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা পাইকারি মাল নেবেন। উল্টা ধরছেন। এই যে দেখেন, এটা হলো বাউ সাইডটা। যারা পাইকারি মাল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।